বন্ধুরা, আমাদের পৃথিবী যেমন অপরূপ সৌন্দর্যে ভরা, তেমনি সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এক রহস্যময় বৈচিত্র্যময় জগৎ। সেখানে রঙিন প্রবাল, ঝকঝকে মাছ আর অজানা গুপ্তধনের গল্প লুকিয়ে আছে। এই জগতের এক কোণে বাস করত এক মৎস্যকন্যা, যার হৃদয়ে ছিল অপার কৌতূহল। একদিন তার মনে হলো পৃথিবীর ওপরের জগৎটা দেখার, আর তাই সে সমুদ্রের ঢেউ ভেঙে উঠে এলো তীরে, যেখানে আকাশের নীল আর সূর্যের আলো তাকে মুগ্ধ করল। আরে, এ কি অপরূপ দৃশ্য! আমি তো কল্পনাও করিনি পৃথিবী এতটা মায়াময় হতে পারে। এই খোলা আকাশ, এই সোনালি রোদ যেন মনের সব ক্লান্তি ধুয়ে যায়।
দেখ, ওই তীরে মৎস্যকন্যা। পাঁচ বছর ধরে আমরা এই মুহূর্তের জন্য অপেক্ষা করছি। আজ আমাদের ভাগ্য খুলে গেছে।
হ্যাঁ ওস্তাদ, এই মৎস্যকন্যাই জানে নীলকান্ত মণির গোপন ঠিকানা। ওকে ধরতে পারলে সমুদ্রের সব ধন আমাদের হাতের মুঠোয় চলে আসবে।
আর দেরি নয়, জালটা তৈরি কর, ওকে পালাতে দেয়া যাবে না।
আমি সব সময় আপনার সঙ্গে ওস্তাদ, চলুন ওকে আটকে ফেলি।
এ কি দুঃসাহস! তোমরা কে? আমার উপর জাল ছুঁড়ে কি পাবে? আমি কিন্তু রেগে যাচ্ছি। এখনই আমাকে ছেড়ে দাও, নইলে ভালো হবে না।
হা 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 হা, ছাড়বো? তোকে ধরতে আমাদের কত পরিশ্রম গেছে জানিস? পাঁচ বছর ধরে তোর পিছু নিয়েছি। এখন তুই আমাদের আস্তানায় যাবি আর আমাদের কথা মানবি।
আমি তোমাদের কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমাকে এভাবে বন্দি করছো? আমাকে মুক্ত করো এখনই।
মুক্তি? হ্যাঁ, একটা শর্তে। শুধু বলে দে নীলকান্তমণি সমুদ্রের কোথায় লুকানো আছে, সেই মণি আমাদের দে, তাহলে তুই মুক্ত।
তোমরা লোভী মানুষ। নীলকান্ত মণি সমুদ্রের হৃদয়। আমি বেঁচে থাকতে কখনো তোমাদের তা দেব না। সে মণি তোমাদের মতো দুষ্টদের হাতে পড়লে সমুদ্রের সবকিছু ধ্বংস হয়ে যাবে।
মালিক, এই মৎস্যকন্যার কথা শুনবেন না। চলুন ওকে আমরা গুহায় নিয়ে যাই, সেখানে আটকে রাখলেই নিজের থেকেই সব বলে দেবে।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও!